তাহলে একশো পঁচাত্তর দেড়শো দিয়ে রাখ।
যে
মা দোনের আঙুল দেখুন। হুম, পানি পানি।
আপনার হাতে যে এই যে একটা ডিম দেখতে পাচ্ছি, এটা কিসের ডিম? এটা
ওই তো দোকান থেকে ডিম কিনতে আইলাম, একালি ডিম কিনছি, তার মধ্যে একটাই প্লাস্টিক, তিনটার মধ্যে একটা, চারটার মধ্যে একটা প্লাস্টিক, পরে আরেকটা বাংলা, ওইটারও সন্দেহ লাগতে আছে এটা কি প্লাস্টিক না অরিজিনাল ডিম।
প্লাস্টিক।
ডিমের আরে ডিমের ডিম যদি ভাঙ্গা হয় তাহলে গন্ধ ষাট দিন পর্যন্ত থাকে যদি কোনো কেন শরীরের মধ্যে লাগে, কিন্তু আজকাল যে ডিম দেখলাম এই ডিম তো গন্ধ বলতে কোনো কিছু নাই, প্লাস্টিক ফুললে দেখা যাইতেছে পুরা প্লাস্টিকের মতন চুপসা যাইতেছে।
কিভাবে বুঝছেন এটা যে প্লাস্টিক? হ্যাঁ, এটা উপরে যে কুসুমের আগে যে খোলসটা, এটা কি কাগজের টুকরোর মতন লাগে?
এটা কাগজ পুরাটাই, এই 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 জায়গাটা পুরাটাই কাগজের প্রলেপ একটা, আর ভিতরে পুরাটাই জলে ভর্তি। কুসুম তো কুসুম না যেন হলুদ দিয়ে হলুদ দিয়ে রাখছে এর মধ্যে, কুসুমের মধ্যে পুরোই প্লাস্টিকের ডিম বোঝাই যাচ্ছে এটা।